আসসালামু আলাইকুম। যারা ভারতের মেডিকেল ভিসার আবেদন করবে তাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন অনেকে আমাকে প্রশ্ন করেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন আর বিস্তারিত ব্যাখ্যা সহ আপনাদেরকে বলে দেব, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। তো যারা ভারতের মেডিকেল ভিসা এবং অ্যাটেন্ডেন্ট ভিসার জন্য আবেদন করবেন তাদের আসলে কি কি ডকুমেন্টসগুলো প্রয়োজন। তো আসলে ডকুমেন্টসের আগে আমি আপনাদেরকে কিছু বিষয়ে কথা বলবো। এটা হচ্ছে যে আপনারা কোথায় যাবেন। বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য মানুষ ভারতের বিভিন্ন রাজ্যে চিকিৎসা করতে যায়। তো আসলে চিকিৎসা করার ক্ষেত্রে আপনাকে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে, আপনাদেরকে ভিডিও দেখতে হবে আর বিভিন্ন ভিডিওগুলো যাচাই বাছাই করতে হবে, এমন কোথায় চিকিৎসা করলে আপনার সবচেয়ে ভালো হবে এই বিষয়টা আগে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বিশেষ করে আপনারা জানেন কলকাতা, তারপর হচ্ছে চেন্নাই, বেঙ্গালুর, ভুবনেশ্বর আছে, নয়াদিল্লি আছে, তাছাড়া হচ্ছে মুম্বাই আছে। এরকম বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য মানুষ চিকিৎসা করাতে যায়। চিকিৎসা করানো যাওয়ার আগে যে প্রথম কাজটা করা লাগে, ওইখান থেকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক দেওয়া, আর বর্তমান যে মেডিকেল ভিসার নিয়ম হচ্ছে আয়ুষ লেটার আনা, তারপর হচ্ছে ভিসার আবেদন। এখন আপনাদের যে বিষয়টা বলবো, আপনি যে চিকিৎসাটা করাতে যাবেন, বিশেষ করে যারা হার্টের চিকিৎসা করাবেন তারা বেশিরভাগ বেঙ্গালুর যায়, বিশেষ করে নারায়ণ হৃদয়ালয়, দেবী সিটি হসপিটাল। ক্যান্সারের যারা চিকিৎসা করাবেন তারা বেশিরভাগ মুম্বাই যায়, তাছাড়া আছে ভেলোরের সিএমসিতে যায়। দ্রুত চিকিৎসা করাতে যেতে চাইলে তারা চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে যায়। এছাড়া দিল্লিতেও এইমস হসপিটাল আছে, দিল্লির বিএলকে হসপিটাল আছে, আরও বেশ কয়েকটা হসপিটাল আছে। এই হসপিটালগুলোতেও বিভিন্ন চিকিৎসা করাতে যায়। যাদের হাড়ের সমস্যা তারা হচ্ছে গঙ্গা হসপিটালে যায়, কেরালার। তো এই যে আপনাদেরকে যে বিষয়গুলো বলতেছে, আবার অনেকেই কলকাতা যায়, এখানে ট্রিটমেন্ট দিয়ে আসে। এখন হচ্ছে যে আপনি যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, রোগীর যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো আমি প্রথমে বলতেছি। প্রথম হচ্ছে পাসপোর্ট। আপনার যেগুলো পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্ট। কোনো পাসপোর্ট যদি হারিয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে জিডি কপি রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে voter ID card. Voter ID card না থাকলে অনলাইনে জন্ম নিবন্ধন। তৃতীয়ত হচ্ছে যে আপনার ঠিকানা, স্থায়ী ঠিকানা, বিদ্যুৎ বিলের কাগজ, গ্যাস বিলের কাগজ অথবা প্রিপেড বিলের কাগজ, এটা লাগবে। চতুর্থত হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট। এখন ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা হচ্ছে যদি আপনার লেনদেন সর্বনিম্ন 6 মাসে দেখাতে হবে। ধরুন আপনি রোগী, আপনি ইন্ডিয়া যাবেন চিকিৎসা করাতে, যদি আপনার নামে কোনো অ্যাকাউন্ট না থাকে, যদি আপনার বাবার থাকে, মার থাকে কিংবা আপনার ওয়াইফের থাকে তাহলে ওইটা হবে, কিংবা আপনার ভাইয়ের যদি থাকে তাহলে ওই অ্যাকাউন্টের দেখা গেছে কি এটাও স্টেটমেন্টটা হবে। আর যদি এগুলো না থাকে তাহলে আপনি $150 এন্ডোর্সমেন্ট করে নেবেন। এটি আপনি বিভিন্ন আইব্যাক সেন্টার আছে ইন্ডিয়ার, ওইখানে করতে পারেন কিংবা কোনো ব্যাংক থেকে করতে পারেন। আর হচ্ছে বাংলাদেশে যেগুলো ডাক্তার দেখেছে সমস্ত ডাক্তার রিপোর্ট, ইন্ডিয়ার হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট প্লাস হচ্ছে আয়ুষ লেটার, আর হচ্ছে 2 সাইজ ব্যাকগ্রাউন্ড সাদা ছবি, এগুলো হচ্ছে রোগীর ক্ষেত্রে। আর যদি আপনি অ্যাটেন্ডেন্ট চান, অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, বিদ্যুৎ বিলের কাগজ, <clears throat> হচ্ছে পেশার প্রত্যয়নপত্র। রোগীর ক্ষেত্রেও অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে পেশার প্রত্যয়নপত্র হচ্ছে যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, চাকরি করলে এনওসি এরকম। আর হচ্ছে আর যদি কৃষি কাজ করেন তাহলে জমির দলিল, খতিয়ান পাস পর্চা, আর হচ্ছে 2 সাইজ ব্যাকগ্রাউন্ড সাদা ছবি, 2 সাইজ ব্যাকগ্রাউন্ড সাদা, এটা ছবি লাগবে। আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট সর্বনিম্ন 30,000 প্রতিজনের, মানে আগে যে বিষয়গুলো বলতেছি। তো মোটামুটি এই সমস্ত কাগজই লাগবে। আর হচ্ছে রোগীর সাথে বিশেষ করে মা, বাবা, ভাই, বোন এগুলো অ্যাটেন্ডেন্ট হইতে পারবে বর্তমানে। আর যদি এর বাইরে যায় তাহলে অবশ্যই সাথে একটি দরখাস্ত দিয়ে দিতে হবে। আর যদি পরিবারের বাইরে কেউ যায়, যে রোগীর সাথে যাওয়ার মতন কেউ নাই, তখন এফিডেভিট করে দিতে হবে। এটাই হলো যে ভারতের ভিসা আবেদন করতে যে ডকুমেন্টসগুলো লাগে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।